ভাইরে, বাঙালি জাতিরা এমন কিউট কেন? এরা গণভবনে যাওয়ার পরেও নিজেকে আটকে রাখতে পারে না, সামনে যা পায় তাই তুলে নিয়ে আসে। এগুলোকে চুরি ডাকাতি কিছুই বলে না, এগুলোকে আসলে ছেঁচড়ামি বলে। যেখানে দেশের নেতারা কোটি কোটি টাকা চুরি করে বিদেশে চলে যায়, সেখানে আমাদের কিছু কিউট প্রজাতির প্রাণীরা প্রথমবারের মতো গণভবনে ঢুকে সামনে যা পাইছে সেটাই নিজের মনে করে নিয়ে আসছে। গণভবনের রান্না করা খাবার খেয়েছে ভালো কথা, রান্না করা খাবার না খেলে নষ্ট হয়ে যেত, সেটা খাওয়া যেতেই পারে। তাই বলে গণভবনের চেয়ার, টেবিল, বিছানার চাদর, খাট, আলমারি, গাছপালা যা আছে সব নিয়ে চলে আসবি? বাংলাদেশের মানুষকে কি এমনি এমনি অন্যান্য দেশ থেকে ভিসা দিতে চায় না? আমাদের এই সব অভ্যাসের কারণেই দিতে চায় না। এরা ফ্রি পাইলে নিজের জন্য তো নেয়, সাথে নিজের 14 গোষ্ঠীর জন্য নিয়ে যায়। একজনকে দেখলাম আপার শাড়ি নিয়ে গার্লফ্রেন্ডকে পিক তুলে মেসেজ দিছে তোমার জন্য। সেই একমাত্র ব্যক্তি যে কিনা বলতে পারবে আমি আমার গার্লফ্রেন্ডকে প্রধানমন্ত্রীর শাড়ি গিফট করছি। পোলাপানের কথা আর কি বলবো ভাই, গণভবনে লেখা সাইনবোর্ডটা পর্যন্ত খুলে নিয়ে আসছে। এক পোলা তো আপার শাড়ি, চুড়ি, লিপস্টিক নেওয়ার পর আর নিজেকে আটকে রাখতে পারে নাই, নিজেই পরে ফেলছে। আরেকজনকে দেখলাম গণভবনের টিভি মাথায় নিয়ে একটা মুরগি নিয়ে যাচ্ছে। ভালোই ভাইটি টিভি দেখার সাথে সাথে ডিনারও করতে পারবে। ফ্রিজে থাকা মাছ মাংস যা ছিল সেটাও মানুষ নিয়ে গেছে যার মতো। ভাই, একবার চিন্তা করে দেখেছেন মানুষ কতটা ছোট লোক হইলে এই ধরনের কাজ করতে পারে? এরা সামনে যা পাইছে তাই নিয়ে চলে আসছে। গণভবনের একটা সুতাও মনে হয় পড়ে থাকতে দেয় নাই, সেটাও তুলে নিয়ে আসছে। গণভবনে নাকি দুষ্টু পানির বোতলও পাওয়া গেছে, কিন্তু এসব কে খেয়েছে? আমি নিশ্চিত আপা খায়নি, কারণ আপা তো তাহাজ্জুদ পড়েন প্রতিদিন। ফ্রিজে থাকা মাংস হয়তো তিনি খান না, কারণ তিনি তো মাংসের বদলে কাঁঠাল খান। আমার বন্ধু কেরামত আবার গণভবনে যাইতে পারে নাই, সে এখন বসে আফসোস করতেছে। সে গেলেও সেখান থেকে অনেক কিছু ফ্রি নিয়ে আসতে পারত। আপনারা তো জানেনই কেরামত আগে থেকেই একটু ছ্যাঁচড়া টাইপের, তার মাথায় এসব চিন্তা ছাড়া আর কি বা আসতে পারে। গণভবন থেকে সবকিছু নিয়ে আসার পর কিছু চুল পাকনা গণভবনে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। কিন্তু এসব চুল পাকনাদেরকে বুঝাবে আপনারা যে ছ্যাঁচড়ার মতো এভাবে গণভবন থেকে জিনিস নিয়ে যাচ্ছেন, এসব জিনিস আবার পুনরায় করার জন্য আপনার আমার বাপের কামানো টাকার ট্যাক্সের টাকায় এগুলো আবার কিনা হবে। যদিও আমাদের দেশের ছাত্ররা গণভবন থেকে যা যা নিয়ে গিয়েছিল সব সেনাবাহিনীদের কাছে ফেরত দিয়েছে। সংসদ ভবন থেকে লুট করে নিয়ে যাওয়ার সময় প্রায় 55 লাখ টাকা উদ্ধার করে সেনাবাহিনীর হাতে তুলে দেয় শিক্ষার্থীরা। এটাই মূলত দেশপ্রেম। তারা দেশের জন্য লড়েছে। সে চাইলে টাকাগুলো নিয়ে চলে যেতে পারত, কিন্তু চায়নি, দেশের কাজের জন্য সেনাবাহিনীদের হাতে তুলে দিয়েছে। আর দেশে ক্ষমতায় থাকা উচ্চ পদস্থ লোকেরা দেশের টাকা নিজের মনে করে পকেটে ভরে আর বিদেশে পাচার করে। আবার এরাই কথায় কথায় মানুষকে রাজাকার বলে। দেশের টাকা নিজের মনে করে যারা নিজের পকেট ভর্তি করে তারাই আসল রাজাকার, তারাই সবচেয়ে বড় গাদ্দার। যে নিজের দেশের সাথে গাদ্দারি করে এরা তো গণভবন থেকে লুটপাট করা লোকদের চেয়েও ছেঁচড়া। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। রাষ্ট্রীয় সম্পদ যে এভাবে নষ্ট করেছেন, এগুলো আবার ঠিক করার জন্য আপনার আমার দেওয়া ট্যাক্সের টাকায় পুনরায় তৈরি করা হবে। তাই সবাইকে অনুরোধ করছি, উদযাপন করতে গিয়ে আমরা যেন কোনোভাবেই রাষ্ট্রীয় সম্পদ নষ্ট না করি, বেআইনি কোনো কাজ করে বিশৃঙ্খলা সৃষ্টি না করি, কোনো ধরনের লুটপাট ভাঙচুর হতে না দিই, কোনো উদ্ধত আচরণ না করি। এতে ক্ষতিটা আমাদেরই। নতুন দেশ আমরা যত্নে গড়ব, সংঘাত আর প্রতিহিংসা দিয়ে না।